খেজুর গাছ থেকে রস, খেজুর গাছ থেকে রস নিয়ে
কথা বলো একটু। একদম খেজুর গাছের নিচে, ওই যে খেজুর গাছের পাশেই অবশ্য,
এক, এই যে খেজুর গাছটা,
এই যে এই যে খেজুর গাছ আমি বানছি একটা এক অংশ খেজুর গাছের দিকে, আরেক অংশ হচ্ছিল নারকেল গাছে। আর এই যে খেজুরের রস,
নারিকেল গাছ এটা,
এই যে
এই যে এই রস,
এই যে খেজুর রস, এই যে খেজুর রস খাচ্ছি।
এই যে পেঁচ,
হুম,
এই যে আমার ফ্রেন্ড, ওর জন্য এই রসটা, এই রসটা রাঁধতে ওই গাছ উঠে পারছে।
রসটা দাও, রসটা দাও।
এখন ভোর সাতটা বাজে, দেখেন কি অবস্থা।
আমি রস খাইতেছি, ছবি তোলো।
এটা সকালে, সকালে আবার আনছি না, সকালে আবার আনছি না গিয়া।
ও সকালেরটা
হ্যাঁ, রাতেরটা তো শেষ।
অসাধারণ রস।
কয় লিটার কাছে হিসাব আছে? এই
রস তোরা খেয়াল আসছে, আমিও কিন্তু আসছি।
এই ফিলিংসটা মজা লাগে রে।
দাও এবার আমি নামি, তুমি দাও।
ভিডিওটা তো করতে দিলাম না ঠিকঠাক মতো।
ভিডিও হয়েছে।
হ্যাঁ দেখ এবার আমার
লাইফের জীবনটা এভাবে কেটে যাচ্ছে
আলহামদুলিল্লাহ বলে আগে বাড়েন, চাপেন না, দেন উঠেন।
আলহামদুলিল্লাহ।
আমি ওটার মধ্যে কিভাবে শুভ আমি ভিডিও করে লিখে পরেই করে
ওই যে ওটার মধ্যে কি হয়েছে মানে? হ্যাঁ যাও যাও, শেষ তো ভিডিও তো শেষ। যাও উঠো,
রসের বোতল দেন,
এই রসের বোতলটা দাও, লয়ে উঠো, লয়ে উঠো, ধরো, যাও যাও লয়ে যাও।
তাহলে তোর না, আমি আগে উঠতে আমি আমি টেনশন আছি কেমন।
আরে উঠতে পারবা,
এই ভেঙে যাবো তো বেটা, এটা কিনা যাবো বেটা,
আরে না, ধরে বেড়া চিত্ত না।
এটা আমার নর্মাল করে ভেঙে দিতে তুমি
আরে না বেড়া, এদিকে আয়, এদিকে আয়, নর্মাল করে বান্ধি নে।
নিচে এসে গে বেশি।
সমস্যা নেই, নিচে হইলে আমার সমস্যা নেই।
হ্যাঁ কি করবো, একটু আসি।
এই রস খাবি?
হ্যাঁ হ্যাঁ
লয়ে গেল আপনাকে খাই যাবি রস বেটা।
দোসায়
হ্যাঁ
সবাই কইতে স্যার একটু পরে যাইবো, আমি তাহলে একটু লাগাই, কি করবো আর।
ল ভিডিও করি, আমার ভিডিও করে দি।
সুন্দর একটা ভিডিও কর।
এটা কে প্রমিস নাকি?
বন্ধু কি অবস্থা, ভিডিও করতেছো?
তুমি কি রস খাচ্ছ?
দেখাও খেজুর গাছটা দেখাও।
ও ও গাছের তলে।
এই গাছের রস
হ্যাঁ এই গাছেরই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অসাধারণ বন্ধু, আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, আল্লাহ তাআলার নেয়ামত, অসাধারণ জিনিস।
আলহামদুলিল্লাহ বন্ধু,
রসটা খাও, এক ফোঁটা এক ফোঁটা করে খাও, তাহলে মনে মনে হইব যে না রস খাইতেছি। এই যে খাও, জুম করছি, খাও, একটু উপরের দিকে বোতলটা রেখা খাও, তাহলে সে
রিমোটে ডাক দে। কি গান শুনে আর কি হইছে?
ওফ
কি গান শুনে এডি?
সেই।
গানের কোনো আগা মাথায়।
এই যে আমাদের ওই যে আমারটা, আমার হ্যামকটা হইলো খেজুর গাছের নিচে,
আমারটা কি তাল গাছের নিচে?
ওইটাও খেজুর গাছের নিচে, আর প্রমিসেরটা নারকেল গাছের নিচে,
তাইলে
না, আমিও খেজুর,
প্রমিসেরটা নারকেল গাছ, ওই যে এই যে
এই যে খেজুর গাছ।
নারকেল পড়বো, নারকেল।
এই যে প্রমাণ প্রমাণ, এই যে প্রমিসের নারকেল গাছ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ।
এই বেটা, এটা দেখা প্রমাণ, এটা দেখা, ওইটা দেখা, এটা কি গাছ দেখা?
এটা খেজুর গাছ, ঠিক আছে,
তাহলে আমার তো একটা খেজুর গাছ আছে না।
এটা খেজুর গাছ, ঠিক আছে। আমাদের রিমন উই হ্যামক নাই তো তার, সেজন্য ও শুয়ে আছে তাঁবুর ভিতরে।
তবে আমি বলবো মুসাপুরে শীতকালে আসাটাই ভালো।
শীতকালে আসা ভালো।
হ্যাঁ, আমার হিসাবে।
তাহলে প্রমিস, এখন রস খাইছো, আমার রস দাও, আমিও রস খাই।
অবশ্যই বন্ধু, খাও। ভাই গান টান দিয়ে দেন, ছাড়ান যায়। আরেকটা টাকা দিয়ে গেল তো একটু।
অবশ্য আমরা যে যে কয়জন আছি,
এটা হচ্ছে আমাদের ক্যাম্প সাইট।
তত ভালো থাকা যায় না থাকা, তারপর ভিতরে বসে তুমি দেখো
এই যে ভিডিও, এই ভিডিও
কে আমি তো কি করবো, তো ঘুমাইতে হবে না।
হ্যাঁ, তুমি কি বালার জায়গা না, আমার সোনার জায়গা।
এ চলো আমাদের ক্যাম্প সাইটটা, তাঁবু দুইটা, হুন্দা দুইটা পিছনে রাখছি। আর সকালে এখানে অসংখ্য গরু ছিল, এখন তা কমে গেছে, অনেক গরু আমাদের চারপাশে চলে আসছিল।
আমারটা সহ
সেই চিল করতেছে মশিউর, হাতে হচ্ছিল রস,
আমি একটু ঘুমাইলাম দোস্ত, আধা ঘন্টা ঘুমাইছি তো।
শুয়ে শুয়ে সে রস খাচ্ছে এই যে খেজুর গাছের নিচে। দারুণ অবস্থা। মুসাপুর খারাপ না, বেশি দূরও আসতে হয় না, কাছে কিনারের মধ্যে ভালোই মুসাপুর ক্লোজার। আর
এই ভাই, এটা ভিতরে স্লিপিং ব্যাগ দেখো, এনেই ঘুমান দিত।
আর একজন হচ্ছিল এই যে লিডার the captain,
sleeping ব্যাগটা লই,
হ্যাঁ,
আমাদের ক্যাপ্টেন আসতে পারে নাই,
স্লিপিং ব্যাগটা লইয়া
স্লিপিং ব্যাগ এই জায়গায় ঘুমান দিত।
ওই ক্যাপ্টেনের বদলে এখন ভারপ্রাপ্ত ক্যাপ্টেন এই যে এখন শুয়ে আছে নীল তাঁবুতে, নীল হ্যামকে।
ক্যাপ্টেনকে আমরা মিস করতেছি। ক্যাপ্টেনের আসলে এটা ছাড়া, ক্যাপ্টেনের ছাড়া আসা ঠিক হয়নি।
না ক্যাপ্টেনও খুব মিস করছে এই ট্যুরটা।
ক্যাপ্টেনটা আসলে আমরা অনেক মিস করতেছি আসলে সত্যি।
মন থেকে মিস করতেছি ক্যাপ্টেনকে।
হ্যাঁ, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে তোমার কি মতামত, এই ট্যুরে কি অবস্থা, কেমন হলো?
না না, আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা রাত্রি যাপন করলাম, রস খেলাম, খেজুর গাছের নিচে থাকলাম,
আচ্ছা,
মানে নিজে রান্না করে খাবারের মধ্যে একটা মজা,
হ্যাঁ, এটা একটা ঠিক যে আমরা কোনো বেলা খাবারে কিন্তু আমরা বাইরের থেকে এখানে কিনে খাই নাই, মানে সব আমরা নিজেরাই তৈরি করছি।
কিনে খাই
আমরা না বললে ভুল হবে, সবাই কই গেল এই যে।
সবাই, আমরা সবাই। মশিউর আস্তে আস্তে আসলে ভিডিও বড় করে
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলেই হেল্প করছি, কিন্তু আসলে যে প্রধান যে শেফ বলে আর কি, মেন যে
প্রধান যার উদ্দেশ্যে এটা
যে আর কি এটা উদ্যোগ নিয়ে করে সব সময় আমাদেরকে মানে রান্না বান্না করে খাওয়ায়। আমরা তো টুকটাক হেল্প করি, তবে ওইরকম পারি না, তার লাগেও না হেল্প, সে একাই একশো। সে হচ্ছে আমাদের মশিউর, আমাদের ট্যুরের সব ট্যুরের সেক্রেটারি, ক্যাপ্টেনের ক্যাপ্টেন তো আছেই, ক্যাপ্টেন একজন আছে, আর সে হচ্ছে হলো ক্যাপ্টেনের পরেই মানে হলো খাবার দাবার বিষয়ক উপদেষ্টা।
আমাদের সেক্রেটারি, যত দূর আছে
হ্যাঁ
খাবার বাবার না, সব কিছুর উপরে মিনিস্টার একটা ডিসিশন,
হ্যাঁ, সব কিছুই এই যে মশিউর, মানে পারে না এমন খাবার আইটেম তৈরি করতে এমন কিছু নাই সে পারে না। কি খাই নাই আমরা,
মাশাআল্লাহ টেস্ট
টেস্ট তো একশো একশো, পুরো মুখে লাগার মতো।
না খেলে কেউ।
আমরা আটশো টাকার মুরগি নিয়ে আসছি, আটশো টাকার মুরগি আমরা কি কি খাইলাম না মুরগির, এমন কোনো আইটেম নাই।
আচ্ছা প্রথম থেকে আমি বলি নাকি তুমি কি মুরগির রেসিপিটা সম্পর্কে?
হ্যাঁ,
প্রথমে খেলাম বন্ধু চিকেন, এই খিচুড়ির সাথে চিকেন, ওটা কি মাসালা, লেগ মাসালা,
ওইটা হলো ইয়া চিকেন কারি,
গতকালকে দুপুরে গতকালকে আমরা চিকেন কারির সাথে খিচুড়ি দিয়ে খাইছি, ওই যে রেডিমিক্স নিয়ে আসছি, আর চুলা তো আছেই, এটা দিয়ে আমরা চিকেন কারি আর খিচুড়ি, তারপরে
চিকেন খালি লেগ পিস দিয়ে। এরপরের স্টেপ হলো নুডলস, নুডলস আর হলো সাসলিক, চিকেন
নুডলস,
নুডলস না ওইটা
সাসলিক,
ওই chowmein.
chowmein, chowmein
Chowmein একই জিনিস,
আচ্ছা যাই হোক, নুডলস একই নুডলস। তারপরে আর জানি কি খেয়েছি ওটার সাথে,
চাউমিন আর ওই সাসলিক,
ইয়া কারি, ইয়া কারি কাবাব,
কাঠি কাঠি কাবাব, চিকেন কাঠি কাবাব।
সাসলিক না ওইটা, আচ্ছা ওই কারি কাবাব।
চিকেন কারি কাবাব।
এরপরে খেলাম চিকেন
এরপরে ফ্রেঞ্চ ফ্রাই,
এরপর ফ্রেঞ্চ ফ্রাই খাইলাম, ডিম সিদ্ধ খাইলাম,
ফ্রেঞ্চ ফ্রাই খাইনি
ডিম সিদ্ধ খাইলাম।
তারপরে খেলাম হলো চিকেন সাসলিক,
তারপর খাইলাম হলো চিকেন সাসলিক আর চিকেন পপকর্ন।
চিকেন পপকর্ন। এগুলো খাওয়ার পরে তারপরে আবার আসলে রাতে বারবিকিউ আর পরোটা, মানে শুধু খাওয়ার উপরে।
দু পিস করে।
সকালে আবার আজকে সকালে খাইলাম হলো খিচুড়ি, আবার
সকালে খিচুড়ি আর হইলো চিকেন ইয়া ইয়া মাসালা আর ডিম ভাজি আর সালাদ, সালাদ আছে সাথে, সালাদ ছিল ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ, হ্যাঁ, আর হইলো পেঁয়াজ, এগুলো দিয়ে একটা সালাদ হয়েছে।
চিকেন মশলা, আবার ডিম ভাজি। হ্যাঁ, শুধু খাওয়ার উপরেই ছিলাম, সালাদ ছিল, হ্যাঁ, কাঁচামরিচ, পেঁয়াজ। ওফ, অসাধারণ অসাধারণ। এই ক্যাম্পিং ট্যুরটা স্মরণীয় ট্যুর হয়ে গেল।
আর চা তো চলছেই, চা।
চা তো আনলিমিটেড ছিলই।
আর সকাল সাতটা ভোর পাঁচটা বাজে উঠা আমার আমার জন্য এই রস নিয়ে আসছে।
হ্যাঁ
এই
Thank you দাও, এটা কামটা আমি করছি,
প্রমিস, স্মাইল, রিমন তিনজন একসাথে গিয়া আমার জন্য রস নিয়ে আসছে।
হ্যাঁ, রস নিয়ে আসলাম সকালে আবার।
আমি অক্লান্ত পরিশ্রম করছি,
শান্তি করছি এটা দিয়ে,
হ্যাঁ, আমরা এই ট্যুরটা আসলে মনে রাখার মতো একটা ট্যুর।
এই কারণে আমার রস খাওয়া আমার
পরাণ শান্তি করছে না রে।
আমার তৃপ্তি বেড়ে গেছে।